ঢাকার পুরাতন নাম কি? বিক্রমপুর, জাহাঙ্গীরনগর নাকি সোনারগাঁও? সঠিক উত্তর জাহাঙ্গীরনগর। ময়মনসিংহের পুরাতন নাম কি? নাসিরাবাদ, গোপালপুর নাকি মকসুদপুর? সঠিক উত্তর নাসিরাবাদ। বরিশালের পুরাতন নাম কি? চন্দ্রদ্বীপ, চাঁদপুর নাকি তালতলা? সঠিক উত্তর চন্দ্রদ্বীপ। সিলেটের পুরাতন নাম কি? শ্রীহট্ট, তাম্রলিপ্ত নাকি হবিগঞ্জ? সঠিক উত্তর শ্রীহট্ট। কক্সবাজারের পুরাতন নাম কি? পালঙ্কি, রামু নাকি মহেশখালী? সঠিক উত্তর পালঙ্কি। নারায়ণগঞ্জের পুরাতন নাম কি? সোনারগাঁও, রূপগঞ্জ নাকি ফতুল্লা? সঠিক উত্তর সোনারগাঁও। দিনাজপুরের পুরাতন নাম কি? মালদা, পান্ডুয়া নাকি পাটগ্রাম? সঠিক উত্তর পান্ডুয়া। কুমিল্লার পুরাতন নাম কি? ত্রিপুরা, চন্দ্রদ্বীপ নাকি গোমতীপুর? সঠিক উত্তর ত্রিপুরা। পটুয়াখালীর পুরাতন নাম কি? চন্দ্রদ্বীপ, বাকলা নাকি গুটিয়া? সঠিক উত্তর বাকলা। পাবনার পুরাতন নাম কি? পোড়াদহ, মহাকোচ নাকি পবনপুর? সঠিক উত্তর পবনপুর। গাজীপুরের পুরাতন নাম কি? ভাওয়াল, টঙ্গী নাকি নাওজোর?
সঠিক উত্তর ভাওয়াল। টাঙ্গাইলের পুরাতন নাম কি? আতিয়ারপুর, নাগরপুর নাকি ধলেশ্বরী? সঠিক উত্তর আতিয়ারপুর। মানিকগঞ্জের পুরাতন নাম কি? বজ্রযোগিনী, ধলেশ্বরীপুর নাকি হরিরামপুর? সঠিক উত্তর বজ্রযোগিনী। রাজশাহীর পুরাতন নাম কি? রামপুর, বরেন্দ্রভূমি নাকি কুসুম্বা? সঠিক উত্তর বরেন্দ্রভূমি। লালমনিরহাটের পুরাতন নাম কি? তিস্তাপাড়, পাটগ্রাম নাকি হাতীবান্ধা? সঠিক উত্তর তিস্তাপাড়। গোপালগঞ্জের পুরাতন নাম কি? মকসুদপুর, তিলসারা নাকি কালুকান্দি? সঠিক উত্তর মকসুদপুর।